নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাটিগড়ায় সক্রিয় নারী পাচার চক্র, প্রশাসনিক ভূমিকা রহস্যজনক। কাটিগড়া হয়ে উঠেছে অসামাজিক ক্রিয়াকলাপের অভয়ারণ্য। 6 নম্বর জাতীয় সড়ককে করিডোর করে যত কিছুই না পাচার হচ্ছে তার হিসেব দেওয়া কষ্টকরই নয়, দুঃসাধ্য বটে। প্রশাসনিক নিষ্ক্রিয় ভূমিকাকে হাতিয়ার করে গড়ে উঠছে একের পর এক সিন্ডিকেট। এবার সক্রিয় হয়ে উঠেছে নারী পাচার চক্র। কাটিগড়া বিভিন্ন এলাকা গ্রামাঞ্চলে বসবাসরত খেটে খাওয়া দিনমজুর পরিবারের শিক্ষিত, মধ্যশিক্ষিত, কম শিক্ষিত বেকার মেয়েদের কর্মসংস্থানের বা বাসা বাড়িতে পরিচারিকার কাজে নিযুক্তির প্রলোভন দেখিয়ে বহির্রাজ্যের বিক্রি করে দিচ্ছে পাচার চক্রটি। গরিব অসহায় যাদের মাথা গোজানোর ঠাঁই নেই, দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, অনেক ক্ষেত্রে তাও জোটেনি, হিমশিম খেতে হয়। পাচার চক্রের টার্গেট তারাই। চক্রটি এসব পরিবারে অভিভাবকদের বুঝিয়ে সুঝিয়ে মেয়েদের নিয়ে গিয়ে বহিরাজ্যে বিক্রি করে দিচ্ছে, কিন্তু রহস্যজনকভাবে নীরব কাছাড় জেলা প্রশাসন। এ নিয়ে বিজেপির রাজ্যিক সদস্য তথা পশ্চিম কাটিগড়া প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী ক্ষোভ ব্যক্ত করেন। বুধবার সাংবাদিক বৈঠক ডেকে সুব্রতবাবু তথ্য তুলে ধরে বলেন, কাটিগড়ায় ইদানিং নারী পাচার চক্র সক্রিয় হয়ে উঠেছে। একাংশ পাচারকারীর নামও তিনি উল্লেখ করেন। বলেন, এদের বিরুদ্ধে পুলিশে মামলা করা হয়েছে, এজাহারে এদের নাম উল্লেখ করা হয়। তাদের শীঘ্র আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান সুব্রতবাবু। নারী পাচার করতে দুই একজনের পক্ষে সম্ভব নয়, পাচারকারীদের বড়সড় একটা চক্র রয়েছে। তাই প্রশাসনের কর্তারা অভিযান চালিয়ে চক্রটির হদিশ বের করে এদের চিহ্নিত করে কঠিন থেকে কঠিনতর ব্যবস্থা গ্রহণ করলে আগামী দিনে বা অদূর ভবিষ্যতে কাটিগড়া সহ বরাক উপত্যকায় এ ধরনের কর্মকাণ্ড ঘটবে না বলে আশা ব্যক্ত করেন সুব্রতবাবু। প্রত্যেক অভিভাবকদের নারী চক্রের কবল থেকে সতর্ক থাকতে অনুরোধ জানান।
ইদানিংকালে আমাদের কাটিগড়ায় একটি নারী চক্র পাচারকারী সক্রিয় হয়ে উঠেছে। ওই নারী চক্র পাচারকারী সদস্যরা তারা বিভিন্ন বাসায় গিয়ে বা ফোনে যোগাযোগ করে গরিব শ্রেণী যারা লোক আছেন তাদের মেয়েদেরকে, অল্প বয়সী মেয়েদেরকে কাজের প্রলোভন দিয়ে, কাজ মানে কেউ বাসাতে ওরা কাজ করবে এই কথা বলে ওদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় ওদেরকে বিক্রি করে থাকে। গত কিছুদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছে আমাদের অঞ্চলে। একটি মেয়েকে এরকম নিয়ে পাচার করার সময় শুধু অন্য রাজ্য থেকে ও পালিয়ে এসেছে। পালিয়ে আসার পর সেগুলা খোলাস হয়েছে। তো আমরা সেই ব্যাপারে খুব উদ্বিগ্ন, কারণ এইরকম যদি চলতে থাকে তাহলে আমাদের কাটিগড়া বিশেষ করে অঞ্চলে বা বিভিন্ন এলাকায় সেই নারী চক্র পাচারকারীরা এরকম আরও ঘটনা ঘটবে। তাই আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ রাখব যে এই নারী পাচার চক্রে যারা জড়িত রয়েছে, আমি আমার জানা মতো আমি বলতে পারি কালাইনের রূপা দাস এবং ওর মা শিপ্রা নাম, সে কালাইন একটি চায়ের দোকানের সম্ভবত মালিক। তো ওরা এবং আমাদের বাটুলমারার গঙ্গাগঞ্জ, এরকম কিছু নাম আমাদের কাছে এসেছে। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো, এদেরকে যদি তুলে এনে আইনের আওতায় এনে তদন্ত করা হয়, তাহলে এই যে নারী চক্র পাচারকারী তাদের আসল রহস্যটা বের হয়ে যাবে, আর তখন আমরা এই থেকে আমরা এলাকা মুক্ত হবে। তো আমি মনে করি প্রশাসন সেইভাবে উদ্যোগ নেওয়া দরকার। এবং এই ব্যাপারেও আমি শুনেছি যে পুলিশের কাছে এফআইআরও হয়েছে। তো সেই এফআইআর সূত্র ধরে যদি এই যে আমি যাদের নাম বললাম তাদেরকে যদি আইনের আওতায় এনে তদন্ত করা হয়, তাহলে সেই নারী চক্র পাচারকারী কে বা কারা জড়িত সেগুলা বের হয়ে আসবে।